I came in like a wrecking ball.
গ্র্যামিজয়ী সঙ্গীত তারকা মাইলি সাইরাস প্রেমিক ম্যাক্স মোরান্ডোর সঙ্গে বাগদান করেছেন। এক অনুষ্ঠানে অ্যাভেটার ফায়ার অ্যান্ড অ্যাশ নিয়ে সাক্ষাৎকারের সময় বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন এই গায়িকা। মুক্তি প্রতীক্ষিত ছবির প্রিমিয়ারে প্রেমিকের সঙ্গে ফ্রেমবন্দি হওয়ার সময় দেখা যায় গায়িকার হাতে বাগদানের আংটি, যা অনুরাগীদের নজর কাড়ে। ২০২৩ সালে সাইরাসের নতুন অ্যালবাম এন্ডলেস সামার ভেকেশন প্রকাশ করলে মোরান্ডো সেটি ইনস্টাগ্রামে শেয়ার করেন। একই বছরের সাক্ষাৎকারে সাইরাস তাদের প্রেমের বিষয়টি প্রকাশ্যে স্বীকার করেন। দীর্ঘ সময়ের সম্পর্কের পর তারা এবার এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছেন। অ্যাভেটার ফায়ার অ্যান্ড অ্যাশ ১৯ ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে। মাইলি সাইরাস এই ছবিতে গেয়েছেন ড্রিম অ্যাজ ওয়ান শিরোনামের গান, যার লিরিক্স এবং প্রযোজনায়ও যুক্ত রয়েছেন তিনি। প্রিমিয়ার সময় দুজনের একসঙ্গে উপস্থিতি এবং মোরান্ডোর সঙ্গে সাইরাসের মধুর আচরণ অনুরাগীদের মধ্যে উৎসবের আনন্দ ছড়িয়ে দেয়। প্রেম, সঙ্গীত এবং চলচ্চিত্র এই তিনটি ক্ষেত্র মিলিয়ে মাইলি সাইরাস ও ম্যাক্স মোরান্ডোর গল্প অনুরাগীদের জন্য হয়ে উঠেছে অনুপ্রেরণার উৎস। তাদের বাগদানের খবর শুধুই ব্যক্তিগত সুখের নয়, বরং ফ্যানদের জন্য উৎসবের মুহূর্ত হিসেবে গ্রহণযোগ্য হয়েছে। এখন দেখার বিষয়, এই নতুন অধ্যায় তাদের জীবন ও ক্যারিয়ারে কিভাবে প্রভাব ফেলবে।